যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা এই ভর্তাটা একবার হলেও ট্রাই করে দেখবেন, মুখে লেগে থাকার মতো একটা সুস্বাদু ভর্তা। ভর্তাটি তৈরি করব কাঁচকলা দিয়ে এবং খোসাসহ তৈরি করব এই সুস্বাদু ভর্তা। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে একটা কাঁচকলা নিয়েছি এবং কাঁচকলাটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কাঁচকলাটাকে সুন্দরভাবে কেটে নেব। প্রথমে কাঁচকলার দুই পাশের অংশটা কেটে বাদ দিয়ে নিচ্ছি এবং গোল গোল করে কেটে নিচ্ছি। খুব বেশি মোটা করব না, একটু পাতলা করে গোল গোল করে কেটে নেব। আমি কিন্তু খোসা সহ কেটে নিচ্ছি, এভাবেই কেটে নেবেন ভর্তাটার জন্য। কাঁচকলাটা ভালো মতো কেটে নিচ্ছি এবং কেটে নেওয়ার পর আর ধুয়ে নেওয়ার প্রয়োজন নেই। দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে কেটেছি, খুব বেশি মোটাও না এবং খুব বেশি পাতলাও না, এভাবে করে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হতে পারে। সবগুলো একটা বাটিতে তুলে নিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা সামান্য ব্যবহার করছি কারণ পরবর্তীতে লবণ আমি আরও ব্যবহার করব। তার সাথে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচের মতো হলুদের গুঁড়া। লবণ আর হলুদ গুঁড়া দিয়ে হালকা করে একটু মেখে নিচ্ছি, তবে এটা ম্যারিনেট করে রাখার দরকার নেই বা মাখিয়ে রাখারও কোনো দরকার নেই। একটু ভালো মতো মেখে নেব যাতে সবগুলো পাশে লবণ এবং হলুদের গুঁড়াটা ঠিকভাবে লেগে যায়। যখন সবগুলো উপকরণ মাখা হয়ে যাবে এই পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং সামান্য একটু সরিষার তেল ব্যবহার করছি। প্রথমে আমি সামান্য সরিষার তেল ব্যবহার করব, পরবর্তীতে আমি আরও তেল ব্যবহার করব। এর জন্য প্রথমে অল্প তেল ব্যবহার করছি। সরিষার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মশলা মাখানো কলার টুকরোগুলো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর চুলার আঁচটাকে রেখেছি একেবারে লো ফ্লেমে। চুলার আঁচটা বাড়ানো যাবে না। 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম এবং 5 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি এবং কলার টুকরোগুলো ভালো মতো উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে কলাটা ভালো মতো সেদ্ধ হতে থাকে সেই দিকটাও লক্ষ্য রাখতে হবে। কলাটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসেনি, আমি এই পর্যায়ে বাকি উপকরণগুলো একসাথে দিয়ে দিচ্ছি। কলার অংশগুলো আমি সাইডে রেখে দিয়েছি এবং এখানে আরও কিছুটা সরিষার তেল দিয়েছি। আপনারা এখানে সরিষার তেলের বদলে সাদা তেলও দিয়ে করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে একটা দেশি রসুন সম্পূর্ণটাই ব্যবহার করেছি, খোসা ছাড়িয়ে কোয়াগুলো ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি শুকনো মরিচ ঝালের জন্য, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল ব্যবহার করতে পারেন। তার সাথে ব্যবহার করছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এবার সবগুলো উপকরণ ভালো মতো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি তেলের সাথে। এখন দিয়ে দিব সামান্য কিছুটা কুচো চিংড়ি, মানে ছোট চিংড়িগুলো ব্যবহার করছি। আর এখানে দিচ্ছি সামান্য একটু লবণ চিংড়ির পরিমাণ মতো। ভালো মতো নেড়েচেড়ে একটু মিশিয়ে দিব।
এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব সম্পূর্ণটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। চুলার আঁচটা কিন্তু লো করাই থাকবে, চুলার আঁচ বাড়ানো যাবে না এই পর্যায়ে। এখন কলাগুলো আরেকটু উল্টে পাল্টে দিচ্ছি, দেখে নেব সেদ্ধ হচ্ছে কিনা। একটু কলাটা চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। কলাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। কলাটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে এবং কলার অংশগুলো আমি তুলে নিচ্ছি। কলাগুলো তুলে নিব এবং বাকি যেই মশলাগুলো আছে, মানে পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ, এগুলোকে আমি একটু কড়া করে ভেজে নেব, মানে সুন্দর একটা কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে মনে হচ্ছে আর একটু তেল প্রয়োজন, তার জন্য আমি এখানে আরও কিছুটা সরিষার তেল ব্যবহার করেছি এবং সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। মরিচটাও কিন্তু ভাজা হয়ে গেছে এবং মচমচে হয়ে গেছে। এর থেকে বেশি আর মরিচটা ভাজবো না। রসুন, পেঁয়াজ, চিংড়ি মাছেও সুন্দর একটা কালার চলে এসেছে এবং ভাজা হয়ে গেছে। এগুলোকেও এখন তুলে নিচ্ছি। সবগুলো উপকরণ তুলে নিচ্ছি। এই ভর্তাটা খেতে এত সুস্বাদু হয়, গরম ভাতের সাথে আর কিছুই প্রয়োজন পড়বে না। যখন এই ভর্তাটা তৈরি করবেন, ভাতের চাল এক পট বাড়িয়ে দিবেন। এখন চলে যাচ্ছি একটা বাটনার সাহায্যে বাটাবাটি করতে। এখানে আমি শুকনা মরিচগুলোতে সামান্য কিছু লবণ দিয়েছি। আপনারা লক্ষ্য করবেন আমি কিন্তু এখানে লবণ কয়েকবার ব্যবহার করেছি, এর জন্য লবণটা একটু বুঝে ব্যবহার করার চেষ্টা করবেন। লবণ দিয়ে এভাবে মরিচটা গুঁড়ো করে নিলে মরিচটা খুব দ্রুত গুঁড়ো হয়ে যাবে। যখন মরিচটা এভাবে একটু গুঁড়ো হয়ে যাবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি, রসুন এবং পেঁয়াজের মিশ্রণ। এগুলোও ভালো মতো বাটনার সাহায্যে পিষে নিব। আমি এখানে বাটনার সাহায্যে ভর্তাটা করছি, আপনারা হাতে পিষেও করতে পারেন, এমনকি পাটায় বেটেও ভর্তাটা তৈরি করতে পারেন। ভালো মতো একটু ম্যাশ করে নিব। যখন চিংড়ি, রসুন, পেঁয়াজের মিশ্রণটা ভালো মতো ম্যাশ হয়ে যাবে, সেই ভেজে রাখা কলার টুকরোগুলো এর সাথে একত্রে ম্যাশ করে নিচ্ছি। এই ভর্তাটা খুবই সুস্বাদু হয় এবং কলার খোসাগুলোও একেবারে মসৃণ হয়ে যাবে, বোঝাই যাবে না এখানে কলার খোসাটাও ব্যবহার করা হয়েছে। আর ভর্তাটা হবে খুবই আঠালো। ভালো মতো সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। যখন ভর্তাটা এইভাবে ম্যাশ করে নেওয়া হয়ে যাবে, এখানে ওপর থেকে আরও কিছুটা সরিষার তেল আমি ব্যবহার করব, সুন্দর একটা ফ্লেভার আসবে। হাতের কাছে ধনে পাতা কুচি থাকলে তাও দেওয়া যেত, যদিও আমার হাতের কাছে ধনে পাতা ছিল না, এর জন্য ধনে পাতাটা এবার স্কিপ হয়ে গেছে। একটু সরিষার তেল দিয়ে আবার একটু মেখে নেব।
এবার সুন্দর করে গোল গোল করে সাজিয়ে পরিবেশন করব দেখা সৌন্দর্যের জন্য। তৈরি হয়ে গেল আমার খোসাসহ কাঁচকলার ভর্তা। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।